বিএড এবং ডিএলএড উত্তীর্ণ বারো জন চাকরি প্রার্থীদের নতুন করে প্যানেল প্রকাশ করার নির্দেশ বিচারপতি রাজশেখর মান্থার গত মঙ্গলবার ন হাজার পাঁচশো তিপ্পান্ন জনের নিয়োগের মেধা তালিকা প্রকাশ করে বিজ্ঞপ্তি জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এই বারো জন চাকরি প্রার্থীরা তাদের দাবি ছিল বিএড এবং ডিএলএড এর উভয় ডিগ্রি থাকা সত্ত্বেও প্রাথমিক শিক্ষা পর্ষদে তাদের প্যানেলে নাম ছিল না দু সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি জারি করে তাতে বলা হয় প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বি এড এবং ডি এল উভয় ডিগ্রি গ্রাহ্য হবে চলতি সপ্তাহে সুপ্রিম কোর্ট নিয়োগের ক্ষেত্রে সবুজ সংকেত দেয় আজকে বিচারপতি রাজা শেখর মান্তা তিনি নির্দেশ দিয়েছেন যে বারোজন জন পিটিশনার আছেন সেই বারোজন জন পিটিশনারের ক্যান্ডিডেচারশিপ কনসিডার করে তাদের জন্য মেরিট লিস্ট প্রস্তুত করতে হবে এই যে পিটিশনাররা ছিল তাদের মধ্যে চারজনের বিএড ডিগ্রি ছিল অ্যাজ ওয়েল এস ডিএলএড ডিগ্রি ছিল এবং পাঁচ নম্বর পিটিশনার থেকে বারো নম্বর পিটিশনার তাদের প্রত্যেকের এনআইএস ডিএলএড এবং ডিএলএড উভয় ডিগ্রি ছিল এখন ইন দ্য মিন হোয়াইল সুপ্রিম কোর্ট বিএডকে ইনএলিজিবল বলে ফর পার্টিসিপেট ইন এ সিলেকশন প্রসেস অ্যাজ ওয়েল এস এনআইএস ডিএলএড থেকেও যারা পাশ করেছে এনআইএস ডিএলএড যারা পাশ করেছে তারাও অযোগ্য হয়ে যায় সুপ্রিম কোর্টের একটি নির্দেশের ফলে ফলে এই দুই ডিগ্রি এনআইএস ডিএলএড এবং বিএড উভয় ডিগ্রি সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক অযোগ্য হয়ে যায় এই সমস্ত ডিগ্রিধারী ব্যক্তিরা তারা আর শিক্ষক হিসেবে নিয়োগ পাবে না এই যারা পিটিশনার ছিল বারোজন তাদের দুটো ডিগ্রি ছিল এক বিএড অ্যাজ ওয়েল এস ডিএলএড আর এক সেট পিটিশনারদের এনআইএস ডিএলএড প্লাস ডিএলএড উভয় ডিগ্রি ছিল ফলে এদের প্রত্যেকেরই ডিএলএড ডিগ্রি আছে কিন্তু এদের ক্যান্ডিডেটারশিপ বোর্ড কনসিডার করেনি আজকে তারা মামলা করেছিল গতকাল মামলায় লিভ নিয়েছিল আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা নির্দেশ দিয়েছেন এই প্রতিটি পিটিশনারদের যেহেতু যোগ্য ডিগ্রি আছে ডিএলএড যারা বোর্ড থেকে প্রাপ্ত সেই ডিগ্রিকে কনসিডার করে তাদের প্রার্থীপত কনসিডার করতে হবে এবং তাদের জন্য একটা আলাদা মেরিট লিস্ট প্রকাশ করতে হবে এবং সেই মেরিট লিস্টের এবার ধরুন এরা নাম্বার মোতাবেক যদি লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেট থেকে বেশি পায় অবভিয়াসলি তাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে